ঝুম বৃষ্টি নেমেছে। আজ সকালের প্রথম ফুল। যদিও আমি গাছটার নাম ভুলে যাই। বাগান বিলাস আমার খুব পছন্দের একটা গাছ। এই একটা গাছে দুই রকমের রঙিন পাতা আসবে, দেখার অপেক্ষায় আছি। রাধাচূড়া, বাসন্তী রঙের রাধাচূড়া, বৃষ্টিতে এত সুন্দর লাগছে। মানি প্ল্যান্ট, বৃষ্টির পানি পড়ে আরো সবুজ লাগছে। গাছটার নাম 100 বার মনে করে 200 বার ভুলে যাই। কি আর করা, একটু ভোলামো না এই আর কি। ভিডিওটা দেখলে কমেন্টস করে দিবেন, নামটা বলবেন, মনে রাখবো, তারপর আবার ভুলে যাব। এই তো কলা গাছে এসেছে নতুন পাতা। এই হলো আমার লাল কৃষ্ণচূড়া, ফুল দেখার অপেক্ষায় আছি। তুলসীতে এসেছে অনেক অনেক ফুল, আর এই ফুল থেকে হবে বীজ, আর আরো আরো অনেক তুলসী। তেজপাতা আর দারচিনি পাতা দুটোতেই এসেছে নতুন পাতা, খুব সুন্দর। লেবুর নতুন ডাল, সবুজ রঙের ডাল, অনেক সুন্দর লাগছে বৃষ্টিতে। কারি লিভস, কারি লিভসে ফুল এসেছিল, পাতাগুলো যা সুন্দর না। এটা হলো আমার ছোট্ট একটা মেহেদি গাছ, নতুন পাতা এসেছে। আর অনেক রকম গাছ আছে। আর এই যে নিম গাছ, জবাটাকে পরিচয় না করে দিলে কি হয়? ঝাপটা ধরে পাতা এসেছে, ফুল ধরার অপেক্ষায় আছি আমি।